আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই? আপনি নাকি আমার খুঁজতেছিলেন ভাই?
ভয় খুঁজছিলাম,
হ্যাঁ ভাই।
ভালো থাকতে চাইছিলাম, এখন মনে হচ্ছে ভালো থাকতে পারবো না রে।
কি করছেন ভাই? আপনি ভালো থাকতে পারবেন না, কিটা আপনার মনে কষ্ট দিছে শুধু তার নামটা একবার আমাকে কোন ভাই। কার এত বড় কলিজা হয়ে গেল ভাই?
কার নাম আমি করতে পারবো না। আমাদের পরিবারের বিরুদ্ধে ক্রিমিনালি করে আবার আমার সঙ্গে ইয়ার কি করে কথা কইস? এই চাকরা, এই
ভাই আপনি এটা কি করছেন ভাই? আপনি আসমানের সাথে কথা করছেন, আসমানের সাথে। আমি আপনাদের বাড়ির বিরুদ্ধে ক্রিমিনালি করবো, এটা কোন ধরনের কথা ভাই? কি হয়েছে খুইলে কোন আমাক।
তুই মনে করেছিস আমি বুঝতে পারি না, তাই না? নায়িকা প্রেমাজি আমাদের এলাকায় আসতেছে তাদের ভিটা বাড়ি দেখবার জন্যে। ঠিক আছে, তারা ভিটা বাড়ি থেকে চলে যাবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, যে আমাকে নাটক দেখবার আসতেছে, ওকে ফাইন, আমরা যেটা করতে পারি দর্শকদের প্রথম সারিতে রাইখে তারা সম্মান দিতে পারি। আর এতে যদি পেট না ভরে থাকে তাহলে আমি আর আমার বাপ দুজন মিলে তার হাতে একটা ফুলের তোড়া দিয়ে কব, নায়িকা ফুলের শুভেচ্ছা, এই তো, আর কি চাস সে? কিন্তু তুই ষড়যন্ত্র কইরে তাক নায়িকা বানাবার যে চেষ্টা করতেছিস, এই অনুমতি তোরে কিটা দিয়েছে রে আসমান? এই কিটা দিয়েছে?
ওরে ভাই, অনুমতি তো আমাদের মন্ডল কাকাই দিয়েছে। আপনার আব্বার সাথে কথা বলেই তো আমরা এইসব ডিসিশন নিয়েছি।
Shut up, shut up, shut up, shut up. আব্বা সলিম বুঝাইছো তাই না? আব্বা বয়স্ক একজন মানুষ, তাকে ভুলভাল বুঝায়া তুমি ওই আমাদের এফডিসির নায়িকাকে আমাদের গ্রামের নাটকের মঞ্চের নায়িকা বানাবার চাচ্ছ। আমার বোন শাবানাকে তুমি বাদ দিয়ে, যেখানে আমার বোন শাবানা 6.5 ফিট একটা লম্বা মেয়ে, কি তার গরম, কি তার চেহারা, কি তার চোখের ঢাসি, কি তার চুলের বার, এই এরকম একটা ফিট একটা কোয়ালিফাইড একটা মেয়ে বাদ দিয়ে তুমি অন্য একটা এফডিসির গুতুম গাতুম একটা নিয়ে আসো, এখানে আমাকে ভূগোল পড়ায় তুমি ঠাস ঠুস তুমি তাকে নায়িকা বানায় ফেলাবা। এত সোজা না রে, এত সোজা না আসমান, একদম টাইট বাইরে ফেলা মানে কিন্তু কয়ে দিচ্ছি। একটা কথা পরিষ্কার এখন বলে দিচ্ছি, নায়িকা হবে আমার বোন শাবানা, আর কোনো কথা হবে না রে। আমার বোন শাবানা রে, তুই ষড়যন্ত্র করে নায়িকা বানাসনি না?
ভাই ভাই আপনি একটু শান্ত হন ভাই। ঘটনা হচ্ছে কি, আমরা শাবানারই প্রথম নায়িকা বানাতে চাচ্ছিলাম ভাই, কিন্তু বিষয়টা দেখলাম পরবর্তীতে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে, সেই জন্যই তো আমরা বাধ্য হয়ে শাবানারে বাদ দিতে হয়েছে ভাই। নাইলে তো বিষয়টার জন্য আমরা দুঃখিত, শাবানারই নায়িকা বানাতাম। এখন পুরো বিষয়টা সাংঘর্ষিক, আমরা কি করব?
একই সাংঘর্ষিক রে, একই সাংঘর্ষিক, কিটা সংঘর্ষ বাঁধাবার আছে তার নাম কয়েকবার, কার এমন বুকের পাটা আছে, ওর বুক কাইটে কলেজে একদম টাইন আমি ছিঁড়ে নিয়ে নেবো।
আরে ভাই আপনি বুঝতেছেন না কিসের জন্য, শান্ত হন ভাই, আপনি একটু শান্ত হন, বুঝার চেষ্টা করেন, তাহলে পরে আপনি নিজের কলিজায় নিজে ছিঁড়ে ফেলান লাগে।
নাটকের নায়িকা প্রেমা হবি না রে, নায়িকা হবে আমার বোন শাবানা। শাবানা, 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 শাবানা।
আস্তে আস্তে, এত ইকো করলে কাজ হবে না। ইকো করলেই আপনার বোন একদম নায়িকা হয়ে যাবে না। আপনি কি করলেন ভাই? এটা কোনে নায়িকা ফ্রেমার, কোথায় সাবানা, কোথায় আগরতলা আর কোনে তালতলা, এটা এক করলেই হবে? আপনার বোন সাবানা যদি নায়িকা হয় আমাকে নাটকে, এই natok কেউ দেখবে? পাবলিক দেখবে, এটা রিসিভ করবে? আপনি বুঝতে পারতেছেন না? এত যে পরিশ্রম করেছে, সমস্ত পরিশ্রম তো ভেস্তে যাবে।
বেশি কথা হবে না কয় দিচ্ছি কিন্তু কবির, একদম কোয়াইট হবে কিন্তু, কোয়াইট হবে রে। পাবলিকের কোনো কাজ থাকবে না, সুন্দর করে মোরগ পোলাও খায় natok দেখবে রে, কোনো সাউন্ড হবে না রে। একদম খালি চোখে খালি দেখবে ঝুমুর ঝুমুর নাচ, আর আমার বোন শাবানা যা করছে সব দেখা লাগবে। একটা কথা সবার মনে রাখা লাগবে, এটা কোন বাড়ির মেয়ে? শিয়াল বাড়ির সেই মন্ডল বাড়ির সেই প্রিন্সেস মেয়ে এখানে নাচবে, natok করবে, এটাই দেখা লাগবে রে, আর কোনো কথা হবে না, না না না। আর আমার বোন যদি না হয় তাহলে পরে স্টেজ ঠিকই থাকবে, কিন্তু natok হবে না রে।
ভাই কথাটা কিন্তু ঠিক হচ্ছে না ভাই, এইভাবে কথা কওয়া ঠিক না, এটা গায়ের জোরের কথা হয়ে যাচ্ছে না।
এই গায়ের জোর কি রে? এই গায়ের জোর কি রে? গায়ের জোর কি রে?
আরে
হ্যাঁ, গায়ের জোর দিয়ে কথা কব না তোর সঙ্গে কিভাবে কথা কব? সোজা কথা কি ঘি উঠছে রে? তোরা কি সোজা আঙ্গুলে ঘি ওঠার মতো মানুষ রে? তোকে সঙ্গে তো এইভাবে কথা কওয়া লাগবে।
আবার হচ্ছে কি, আমাদের সমাজে কিছু লোক আছে যারা নিজেদের অতি চালাক মনে করে, তারা নিজেদের কুবুদ্ধি চাইলে গরিব দুঃখী মানুষের সম্পদ আত্মসাৎ করে তৃপ্তির ঢেকুর তুলে দাবি করে যে তাদের বুদ্ধি হচ্ছে শিয়ালের বুদ্ধি। কেউ কেউ তো আবার 2-4 ডিগ্রি আগানো, তারা নিজেদের দাবি করে নিজেরা হচ্ছে বাঘের বাচ্চা। আচ্ছা আপা, আপনি কন্যা যে মানুষ হয়ে সৃষ্টি সেরা জীব হয়ে নিজেদের জন্তু জানোয়ারের সাথে তারা তুলনা করে, কত বড় আহাম্মক, কত বড় ব্যাককল হলি পরে এই কাজ করা যায় বলেন? তা আমরা চিন্তা করেছি যে তাগরে শিক্ষা দেওয়ার জন্যই আমরা এবার এই natok শিয়াল পণ্ডিত মঞ্চস্থ করব।
ওয়ান্ডারফুল। গল্পটা আমার ভীষণ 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 রকমের ভালো লেগেছে। মানুষ সৃষ্টির সেরা জীব হয়েও বাঘের বাচ্চা ভেবে তৃপ্তির ঢেকুর তুলে, কি আজব তাই না? তবে অজপাড়াগাঁয়ের একজন রাইটার হিসেবে ওনার যে প্রতিভা সেটা দেখে তো আমি অবাক হয়ে গিয়েছি। এই কারণে আপনাদের প্রতি আমার অনেক অনেক সম্মানবোধ বেড়ে গেছে।
Thank you আপা, thank you.
ওই লোকটা যতদিন এই প্রতিষ্ঠানে আছে ফাতেমা, ততদিন আমার শান্তি নাই। বেটা সাহস কত বড়, মিটিং করার জন্য সে আমাকে তার রুমে ডাকে। আরে বেটা, তুই এই রুমে আসবি, মিটিং করবি, তুই চা নাস্তা করবি, সিঙ্গারা খাবি, এটা তো 14 গোষ্ঠীর ভাগ্য।
কিন্তু স্যার, আপনারা দুজন যদি এভাবে জেদাজেদি করেন তাহলে আমাদের প্রতিষ্ঠানের জন্য ক্ষতি হয়ে যায় স্যার। আপনারা দুজন আমাদের প্রতিষ্ঠানের বাবা আর মা। স্যার, আপনাদের জেদাজেদির কারণে, একসাথে মিটিং করতে না বসার কারণে আমাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, অনেক কাজ পেন্ডিং পড়ে আছে যে স্যার।
সত্য করে বলেন তো, আপনার বাবা কিংবা মা কেউ কি স্কুল টিচার? আপনি আমাকে এত জ্ঞান দিচ্ছেন কেন? এই জ্ঞান দেওয়ার স্বভাবটা কোত্থেকে পেয়েছেন আপনি?
সরি স্যার, আমি যদি খুব বেশি কথা বলে থাকি সেই জন্য। আর হ্যাঁ স্যার, আপনি ঠিকই ধরেছেন, আমার বাবা একজন সরকারি স্কুলের টিচার। আর স্যার, বাবার এই শিক্ষকতা পেশাকে আমি অনেক সম্মান করি। আমার বাবা আমার গর্ব।
মিস ফাতেমা, আমরাও কিন্তু আপনাকে নিয়ে গর্ব করি। আপনি গর্বিত পিতার গর্বিত কন্যা। কবি বলেছেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। ভুল লিখেছিলেন। উনি যদি আপনাদের ব্যাপারে জানতেন তাহলে লিখতেন, আমাদের দেশে সেই মেয়ে কবে বড় হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
স্যার, আপনি কি চা খাবেন এক কাপ, নাকি কফি দিই স্যার? বলি তাহলে ভালো লাগবে আপনার। লতিফ ভাইকে আমি পাঠিয়ে দিচ্ছি।
ইস, লতিফ ভাই, আচ্ছা আপনার কি স্ট্যাটাস বলে কিছু নেই? মানে আপনি কি মানে শ্রেণীটা বন্টন করতে পারেন না, শ্রেণীটা মেনটেন করতে পারেন না? আরে সে তো পিয়ন, পিয়নের বাচ্চাকে আপনি লতিফ ভাই বলছেন। আরে প্রোটোকল বলে একটা কিছু আছে।
স্যার, আমি আপনার এবং আপনার প্রতিষ্ঠানকে ভীষণ সম্মান করি স্যার। আমি খুব সম্মানের জায়গায় দেখতে চাই এই কোম্পানিকে। স্যার, আপনি এসব ছোটোখাটো বিষয় নিয়ে মাথা ঘামাবেন না, এটা আমি আমার মতো হ্যান্ডেল করছি। আর স্যার, আরেকটা কথা ছিল।
একটা কেন, দু চারটা বলে ফেলো চান্সে।
স্যার, আমি আমাদের মার্কেটিং হেড নাদের স্যারকে বলবো আপনার রুমে এসে মিটিং করতে। আপনার যাওয়ার কোনো দরকার নেই স্যার, আপনি কেন যাবেন? উনি আসবেন।
এটা যে ঘাড়তেরা, মনে হয় জন্ম থেকে ঘাড়তেরা হয়ে জন্মাইছে।
উনি আসবেন স্যার। কিন্তু স্যার, মানে প্রথম মিটিংটা, মানে কালকে সকালের মিটিংটা যদি আমরা একটু বোর্ডরুমে করি তাহলে কি প্রবলেম হয় স্যার? মানে আছে না কিছু অফিসের প্রোটোকল যদি মেনটেন করা যায় তাহলে স্যার সবাই মিলে একটু ভালো হয় স্যার।
মানে আপনি সত্যি বলতেছেন যে কালকে যদি আমরা বোর্ডরুমে মিটিংটা করি, এরপর থেকে সে আমার রুমে আসবে?
স্যার আশা করা যায় উনি অবশ্যই আসবেন। আর স্যার একটা বাড়তি কথা বলি যদি কিছু না মনে করেন।
হুম।
স্যার, নাদের স্যারকে দেখে উপর থেকে যেরকম রুক্ষ মনে হয়, উনি কিন্তু আসলে অতটা রুক্ষ মানুষ নয়। উনি আপনাকে ভীষণ পছন্দ করে, মাঝে মাঝে আপনার প্রশংসা করে স্যার। যেটা হয় না যে অফিসের ভেতরে মানে একটু নিজের মুখটা রাখার জন্য মাঝে মাঝে একটু গলা জোর করে কথা বলতে হয়, জাস্ট উনি সেটাই করেন।
এই কি বলছেন আপনি?
জি স্যার,
মানে সে আমাকে প্রশংসা করে, মানে আমাকে পছন্দ করে?
আমি সত্যি বলছি স্যার। এই তো সেদিনই আপনাকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলছিলেন, আপনার অনেক প্রশংসা করছিলেন স্যার.
ঠিক আছে, তাহলে কাল লাঞ্চের পরে বোর্ডরুমে তার সাথে একটা মিটিং এর ব্যবস্থা করবো। নিয়ে যাও, একটু ভালো করে চেক করে আমাকে দিয়ে।
Thank you sir. Sir সত্যি thank you.
কি ব্যাপার, ওই বেটা আমাকে শ্রদ্ধা ভক্তি করে, বিষয়টা তো বিশ্বাসযোগ্য না। এর পেছনে একটা কুমতলব আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আরে ফাতেমা ম্যাডাম, কি সৌভাগ্য আমার। আসুন আসুন আসুন, বসুন। আপনারা তো ক্রিয়েটিভ ডিপার্টমেন্টের লোক, আমার কক্ষে এসেছেন। আচ্ছা বসুন না, প্লিজ বসুন।
স্যার, বাসার সবাই কেমন আছে?
হ্যাঁ সবাই ভালো আছে। তা বলুন কেন এসেছেন প্লিজ?
স্যার, আমি একটা কথা বলার জন্য এসেছি স্যার। মানে আমাদের প্রতিষ্ঠানটা স্যার এখন যে পর্যায়ে আছে, মানে যে এত ভালো একটা অবস্থানে আছে স্যার, এর পুরো ক্রেডিটটাই কিন্তু মার্কেটিং টিমকে দেওয়া উচিত। মানে মার্কেটিং টিম মানেই আপনি, so all credit goes to you sir.
হ্যাঁ অবশ্যই, কিন্তু আপনার বস তো সেটা বুঝতে চায় না। ভাবটা এমন যেন সব টাকা সে নিজে অফিসে এনেছে, আসলে সে খরচ করতে মহাপটু।
স্যার, মানে এটা সত্য যে আপনার মেধা আর আপনার পরিশ্রম দিয়ে আজকে আমাদের কোম্পানি এত বড় হয়েছে, এত ভালো একটা অবস্থায় এসেছে। কিন্তু স্যার, আপনি তো আসলে আমাদের ক্রিয়েটিভ কাজটাকেই সেল করছেন, তাই না স্যার? ক্রিয়েটিভ কাজটা যদি ভালো না হতো তাহলে আপনি কি সেল করতেন স্যার?
আচ্ছা ফাতিমা, এসব 9-6 বোঝাতে কি আপনি আমার এখানে এসেছেন?
স্যার, মানুষের দুইটা হাতই তো প্রয়োজন, তাই না স্যার? মানে কোনোটাই তো স্যার কোনোটা থেকে কম না। এই জন্যই তো আল্লাহ তাআলা মানুষকে দুইটা হাত দিয়েছে, তাই না?
আল্লাহ তো মানুষকে একটি হাত দিয়ে পাঠিয়েছে, আবার কাউকে পঙ্গু করে পাঠিয়েছে, তাদের দোষ কি?
সেটা তো আল্লাহ তাআলাই ভালো জানেন স্যার, আমার এই ক্ষুদ্র জ্ঞানে সেটা জানা নেই। তবে স্যার মনে হয় এটা মানুষকে বোঝানোর জন্য, মানে একজন স্বাভাবিক মানুষের উপর আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, সেটাই হয়তো উনি বোঝাতে চান। মানে এটা স্যার আপনার হাত পা এখন স্বাভাবিক।
আরে ভাই, আমি কি কোনো ভুল করে কোনো মসজিদ মাদ্রাসায় চলে আসলাম নাকি? আমি তো বুঝলাম না কিছু।
সরি স্যার, সরি স্যার, আমি স্যার কাজের কথায় আসি স্যার। স্যার, আমাদের ক্রিয়েটিভ টিমের সাথে মার্কেটিং টিমের একটা মিটিং খুব জরুরি স্যার, সেটা অবশ্যই হেড লেভেলে। স্যার, রাকিব স্যার আপনার সঙ্গে মিটিং করতে চান এবং স্যার সেটা হবে আমাদের অফিসের বোর্ডরুমে স্যার।
আরে সেটাই তো হওয়ার কথা, কিন্তু উনি তো ওনার অফিস রুমে আমাকে ডেকে নিয়ে যাচ্ছেন। কত বড় হাম্মক বলেন তো।
স্যার, আপনি আসলে ভুল বুঝছেন রাকিব স্যারকে। রাকিব স্যার কিন্তু আপনাকে যথেষ্ট সম্মান করে, পছন্দ করে, শ্রদ্ধা করে স্যার। উনি আমাকে বলছিলেন যে উনি নাকি চাইছিলেন আপনার সাথে বসে কফি খেতে, কফির দাওয়াত দিতে, কিন্তু ওই যে স্যার আপনি মাইন্ড করেছেন, মাইন্ড করেছেন বলে স্যার আপনাকে উনি সরিও বলতে চাচ্ছেন। আর সেই জন্য একটা মিটিং যদি করা যেত স্যার, সেটা অবশ্যই বোর্ডরুমে বসে একটা মিটিং.
এতদিনে তাহলে লোকটা শুভবুদ্ধির উদয় হলো। ঠিক আছে, মিটিং হবে আফটার লাঞ্চ আগামীকাল।
Thank you sir, thank you so much.
ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
মিস্টার রাকিব, শেষ পর্যন্ত আমাকে সরি বলতেই হলো।
কি বলবো, তার নর্মাল চলাফেরা, নর্মাল ড্রেস আপ, আমার মান সম্মান বলে কিছুই থাকে না।
আমার কারণে তোর মান সম্মান নষ্ট হয়ে যায়।
তোমার কি মনে হয় ভাইয়া, তুমি যেভাবে চলাফেরা করো, এই শার্টটা আজকে কতদিন যাবত গায়ে দিচ্ছ বলো? প্রায় 6 মাস যাবত আমি একই শার্ট একই প্যান্ট দেখছি, কেন? তোমার প্রবলেম, অর্থনৈতিক প্রবলেম, আমাকে বলো। কই আমি এই যে আসছি, আমার বউকে কি বলছি? তোমরা হয়তো ভাবো যে ছোট ভাই বিয়ে করেছে, এখন বউ আছে, ছোট ভাই দিতে পারবে না। মানে আমি তো ওই পর্যায়ে নেই, আমি তো আমার বউয়ের কথা চলি না, তোমাকে বুঝতে হবে। আমার মান সম্মানের কারণে হলো ভাবিকে আমি এক শাড়িতে দেখতে চাই না, আমার মান সম্মানের কারণে হলো তোমাকে আমি এক পোশাকে দেখতে চাই না। প্লিজ ভাইয়া, ছোট ভাইয়ের অবস্থানটা একটু এনজয় করার ট্রাই করো, ভাবটা নিও না।
আরিফ, প্রতিটা মানুষ একটা নীতি নৈতিকতা নিয়ে চলাফেরা করে।
তার মানে তুমি কি বলতে চাও, আমি নীতি নৈতিকতা নিয়ে চলছি না, আমি অবৈধভাবে ইনকাম করছি?
আরে না, আমি সেই কথা বলছি না।
সেটাই তো বললে।
আরিফ, তুই বোঝার চেষ্টা কর, তুই আমার ভাই, আমার মায়ের পেটের ভাই, তুই একটা গ্রুপ অফ কোম্পানির মালিক। আরে আমি সেটা গর্ব করি, কিন্তু সেই ভাই হয়ে তুই যদি এসে আমাকে ছোট করিস তাহলে আমার খারাপ লাগে।
আমি তোমাকে কোথায় ছোট করলাম? আমি তো জাস্ট ভাবিকে বলেছি যে ভাইয়া ভাবটা কম নিতে বলো। আচ্ছা ভাইয়া, তুমি অর্থনৈতিকভাবে একটু ঝামেলা হতেই পারে যে সেই মেধাটা তোমার নেই, তুমি ইনকাম করতে পারছো না, সো what? একটা পরিবারের তোমার ছোট ভাই, সে তো এই ঢাকা শহরের 10 জন শিল্পপতির মধ্যে একজন নাকি? একটা 40 লাখ টাকার গাড়ি থেকে নেমে আমাকে একটা বস্তির মধ্যে ঢুকতে হয়, তারপরে এই রুমটাতে আসতে হয়। মানে তুমি বলো, তুমি আমার বড় ভাই, এটা যখন সবাই জানে আমার মান সম্মান থাকে বলো? প্লিজ আমার মান সম্মানটা নষ্ট করো না। টাকা লাগে টাকা নাও, যা লাগে তা নাও।
আরিফ, কি বললি তুই? আরে তুই কি বললি? তুই আমার ভাই, আমার মায়ের পেটের ভাই, তো তুই আমার সেই ভাই যাকে আমি কোলে পিঠে করে আদর যত্ন দিয়ে বড় করেছি। আমি ভালো স্কুলে পড়ালেখা করতে পারিনি, তোকে ভালো স্কুলে পড়িয়েছি। আর সেই ভাই আজকে আমাকে বলছে যে 40 লক্ষ টাকার গাড়ি দিয়ে দেবে, আমার এই বাসায় আসতে তার কষ্ট হয়, তার সম্মান নষ্ট হয়।
আরে বাবা, কান্নাকাটি করছো কেন? হ্যাঁ, আমাকে কোলে পেটে মানুষ করেছো, আমি তোমার কোলে প্রস্রাব করে দিয়েছি, এগুলো তো আমি জানি। একই ঘটনা বারবার না বলে রেকর্ডিং করে দাও, আমি বাসায় বসে প্রতিদিন একবার করে শুনে নেবো ভাই, নো প্রবলেম।
আরিফ,
সেই ঋণের বোঝাটা আমাকে একটু শোধ করতে দাও, সে কারণেই বলছি যেখানে যা লাগে নাও। আসলে তোমার বাসায় এসব যাত্রা বলার অভিনয় দেখার জন্য আমি আসিনি, ওকে? এসেছিলাম তোমার পাশে দাঁড়াতে। তুমি যেভাবে কথা বললে মনে হলো তোমার ওয়াইফের সামনে তোমাকে আমি উদ্দেশ্য প্রণোদিতভাবে ছোট করার জন্য এসেছিলাম, এই তো?
ওকে ভাবি, সরি সরি ভাইয়া, সরি, আসলে আমি তোমাকে ছোট করার জন্য আসিনি। ভালো থেকো।
আরিফ, মা কেমন আছে?
মা কেমন আছে তুমি সেটা বোঝো না? মাকে আমার বাসায় এনে একটু কালার, মাকে একটু সুন্দর সব কিছু তো করি, টুস করে মাকে আমার বাসায় নিয়ে এসো, ডিসকালার হয়ে যায়। কেন ভাইয়া? তোমাদের দুজনেরই তো থাকতে কষ্ট হয়, মাকে এনে কেন কষ্ট দাও? এই যে সেদিন মাকে নিয়ে গেলাম, মার চেহারাটা কত ডিসকালার করে ফেলেছো তুমি জানো? প্লিজ এমনটা করো না। হ্যাঁ,
এই আরিফ, এই তুই কি বলছিস এগুলো? মা তোর মা, আমার মা না? হ্যাঁ,
আমি কি বলছি যে তোমার মা না? প্রত্যেকটা কথায় তুমি সব সময় মানে বিতর্ক করো, কারণটা কি ভাইয়া?
আরে কেন বলবো না তুই? মানে তোর বাসায় মা খুব ভালো থাকে আর আমার বাসায় কষ্টে থাকে, তাই না?
এটা বোঝো না তুমি? তোমার বাসায় কি আছে? এই যে আধা ঘন্টা ধরে এসেছি, অলরেডি গরমে আমার ঘাম বেরোচ্ছে।
এই মা কি তোর কাছে কখনো কমপ্লেন করেছে যে আমার বাসায় এসে সে কষ্টে থাকে?
কোনো মা সেটা বলে? কোনো মা সেটা বলে? বলে না।
আরে কোন সন্তান কি চায় তার মাকে সেবা করার সুযোগ পেয়ে সেবাটা করবে না? হ্যাঁ, আমি আমার সাধ্য অনুযায়ী মাকে সেবা করার চেষ্টা করি। এটা ঠিক যে আমি মাসে 20,000 টাকা স্যালারি পাই, একটু কষ্টে থাকি, তারপর তো আমি শান্তিতে আছি। তুই বারবার এসে কেন আমাকে মনে করে দিচ্ছিস? আমার সামর্থ্যের কথা কেন আঙ্গুল তুলে তুই ধরিয়ে দিচ্ছিস সবার সামনে? মার সামনে ছোট করছিস, আমার ওয়াইফের সামনে তুই ছোট করছিস কেন বলতো আরিফ? আমি কি তোর কাছে কখনো গিয়েছি যে আমার টাকা লাগবে ভাই, আমার গাড়ি লাগবে, আমার সবকিছু লাগবে? হ্যাঁ, আমি বলেছি কখনো? আমি কেন তোর অফিসে চাকরি নেব? আমার যতটুকু যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী যে চাকরিটা পেয়েছি তাতেই আমি শান্তি। জানিস আরিফ, আমি যখন লোকাল বাসে ঝুলতে ঝুলতে অফিসে যাই, যাওয়ার সময় যখন রাস্তার পাশে ওই অসহায় মানুষগুলোকে দেখি, তখন আমি ভাবি সৃষ্টিকর্তা আমাকে অনেক ভালো রেখেছে। প্লিজ আরিফ, আমার সুখটাকে তুই ছোট করে দেখিস না, প্লিজ।
আচ্ছা হয়েছে হয়েছে, মানে আজকে কেন যে তোমার বাসা আসতে গেলাম। ওকে ভাবি, I am really sorry for that. আমার ভাইটাকে তুমি ছোট মনে করো না, ওকে? ইনকামের জোগাড় নেই, শুধু বড় বড় কথা। নিজের ব্যর্থতা তখন এই সেই বলে ডাকে। ওকে আসি।
আরিফ ধর, তোর গিফট তুই নিয়ে যা, আমাদের গিফটের প্রয়োজন নেই, যা আছে আমাদের তাতে আমরা সুখী। ধর, নিয়ে যা বলছি,
বাড়াবাড়ি হচ্ছে না তো ভাবি? এগুলো কি?
ধর, বললাম তো আমাদের লাগবে না,
ওকে, এখন বোঝো গরিবরা কেন গরিব থাকে? অতিরিক্ত ভাবের কারণে গরিবরা সারা জীবন গরিব থাকে, সারা জীবন খুদের ভাত খায়, তাদের জীবনে বিরিয়ানি এ কারণে জোটে না।
তুই যাবি?
বৌমা, এইবার তোমাদের বাড়িতে আসার পর থেকে দেখছি তুমি কি যেন ভাবো, সবসময় তোমার মুখটা এরকম গোমড়া করে রাখো। আসলে আমার দুই ছেলে দুই রকম অবস্থা, তোমাদের এখন একটু খারাপ অবস্থা যাচ্ছে, তুমি কি সেটা নিয়ে সারাদিন ভাবো?
না মা, সব আমার কপালের দোষ। আচ্ছা মা, আপনার ছোট ছেলেকে দিয়ে আপনি বিজনেস করালেন, কিন্তু আপনার বড় ছেলে, তাকে দিয়েও তো বিজনেসটা করাতে পারতেন, তাহলে তো আজকে আমাদের এই অবস্থা হতো না।
তুমি কি ভাবছো বৌমা, আমি আমার যা টাকা পয়সা ছিল সব ছোট ছেলেকে দিয়েছি বিজনেস করবার জন্য? তা কিন্তু ঠিক না। আমি কোনোদিন আমার ছেলেদেরকে কোনো কিছু চাপিয়ে দিইনি, বরং তোমার স্বামী মানে আমার বড় ছেলে ব্যাংকের থেকে লোনের ব্যবস্থা করে দিয়েছে। হ্যাঁ, ওই ওর ছোট ভাইকে কিছু টাকা জোগাড় করে দিয়েছে আর বলেছে এটা দিয়ে যেন ও বিজনেস করে। আর আরিফও ওর বন্ধুদের সাথে ওই বিজনেসে জয়েন করেছে। তারপর নিজের মেধা দিয়ে, নিজের কাজ দিয়ে এই কোম্পানিটাকে কিভাবে এত বড় করেছে সেসব তো আর আমি জানি না। অবশ্য তোমার স্বামীকে আমি বলেছিলাম যে তুই যখন ব্যাংকের থেকে লোন নিয়েই দিলি ওকে, তুই নিজেই বিজনেসটা শুরু কর। ও কি বলেছিল জানো? বলেছিল, মা আমি একটা আদর্শ নিয়ে থাকি, সেখানে বিজনেস করতে গেলে হয়তো সেই আদর্শটাকে আর ধরে রাখতে পারবো না, কিন্তু আমি যে চাকরিটা করছি সেটাতে আমি অনেক স্যাটিসফাইড, আমি ওইটাই করতে চাই। এই জন্য আমি আর বাড়াবাড়ি করিনি, ওকে কিছু বলিও নি। শোনো বৌমা, তুমি মন খারাপ করো না, আল্লাহ সহায় থাকলে তোমাদের দিন এক সময় ফিরবেই।
এই তুই মাস্টারি করিস বলে কি সব বিষয়ে পণ্ডিত হয়ে গেছিস? হ্যাঁ, তুই সবাইরে জ্ঞান দেস। এই তোর আব্বার সাথে যে আমার বিবাহ হইছে তার দেন মোহর বকেয়া আছে না? এখনো আছে। আর দেন মোহর বকেয়া থাকলে অসুবিধাটা কি?
আম্মা, তোমরা ছিলে পতিভক্তি নারী, আর এখনকার মেয়েরা পতিভক্তির পরিবর্তে পতি অভক্তি নারী। স্বামী সেবার পরিবর্তে উল্টো স্বামীর সেবা আদায় করে নেয়। বর্তমান যুগের মেয়েরা দেনমোহরের টাকা নিয়ে স্বামীর নামে নারী নির্যাতন মামলা করে স্বামীর এই দৌড়ের উপরে রাখে, বুঝছো?
শোন, তোর হচ্ছে যত মন গড়া কথা, দেশের প্রত্যেকটা বিবাহে ওই দেনমোহর কিছু উসুল থাকে, আর বাকিটা তো বকেয়াই পড়ে থাকে। কই তার মধ্যে কোনো ঝামেলা হয়েছে? সবাই তো আল্লাহর রহমতে সুখে সংসার করতেছে, তোর এত ভয় কিসে?
শোনো আম্মা, এই গত 22 তারিখে পত্রিকায় পড়লাম একটা তালাক বিষয়ে জরিপে দেখা গেছে ঢাকা শহরে প্রতিদিন 39টা ডিভোর্স হয়। তাহলে বছরে কয়টা হয় চিন্তা করে দেখো। ঢাকা শহরে যদি 39টা ডিভোর্স হয় তাহলে সারা দেশে কতটা ডিভোর্স হয় চিন্তা করো।
এই, আমি কি তোর অঙ্কের মাস্টার নাকি? হ্যাঁ, তোর যদি নতুন কোনো যুক্তি থাকে সেটা আমার শোনা।
আরও শুনবা, আমার ওই ক্লাসমেট বাদল্লে চেনো না, ব্যাংকে চাকরি করে, সে বিয়ের সময় মানুষের দেখানোর জন্যে ফুটানি মাইরা 15 লাখ টাকা কাবিন করছে। এখন স্বামী স্ত্রীর মধ্যে প্রত্যেক দিন মারামারি, বাদলের বউরে ঠিকমতো খাইতে দেয় না। স্বামী স্ত্রী এক ঘরে থাকে কিন্তু এক বিছানায় ঘুমায় না। আবার কাবিনের ওই বকেয়া 10 লাখ টাকার ভয়ে ডিভোর্স দিতে পারতেছে না। চিন্তা করে দেখো, সংসার নামক নরকের মধ্যে বসবাস করতেছে। আমি তো এরকম সংসার চাই না মা।
আমার কত শখ আসলে এই বয়সে আমি নাতিপুতি নিয়ে খেলবো, ঘুরবো, বেড়াবো, তার হইলো না, তার আগে আমার মরণ হইব।
মা, এই টাকা খরচ করে মামলা ডেকে আনার দরকার নেই, প্রয়োজনে আমি চিরকুমার থাকবো।
মারে কান্দিস না মা, কান্দিস না শোনা।
সবাই জানা গেছে আমার আজকে আংটি বদল হবে, এখন আমি মুখ দেখাবো পাবো কেমনে? আমি
তোর মামা বলছে তোর জন্য আরো ভালো ছেলে, আরো ধনী ছেলে জোগাড় করবে।
খবরদার করতেছি আম্মা, আমার বিয়া নিয়ে তোমাদের আর চিন্তা করা লাগবে না, বিয়ে করব না।
শোন মা, শোন, শোন আমার কথা শোন। শান্ত হ মা, শান্ত হ। 2.5 মাস পরে তোর আব্বা দেশে ফিরবো। তোর আব্বা না ফেরা পর্যন্ত তোর বিয়ের কোনো আলোচনা আমরা করব না। যা হবে তোর আব্বা আসলে হবে।
মা এখান থেকে যাও তো, আর ভালো লাগতেছে না তোমার সাথে কথা কইতে, ভালো লাগতেছে না, তুমি আমার সামনে থেকে যাও, আমি না কিছুক্ষণ একলা একলা বসে থাকি, তুমি যাও।
কেমন আছো পরি?
আমি অনেক সুখে আছি। আমার সুখ তো উপসাইয়া পড়তেছে স্যার।
তোমার ছেলেটা কেমন আছে?
জানি না কেমন আছে, ছেলে ওর বাবার কাছে আছে।
বাবার কাছে ছেলেকে রেখে তুমি কোথায় যাচ্ছ?
আমি কোর্টে যাচ্ছি।
কোর্টে? কেন?
ওর বাবার কাছে দেনমোহরের 5 লাখ টাকা বকেয়া ছিল, সেই টাকার জন্য কোর্টে মামলা চলতেছে।
কি বলো,
আমাদের ডিভোর্স হয়ে গেছে। বিয়ের সময় 8 লাখ টাকা দেনমোহর ধার্য করা ছিল, 3 লাখ টাকা উত্তোলন আর 5 লাখ টাকা বকেয়া ছিল। এখন সেই টাকার জন্যই মামলা চলছে।
5 লাখ টাকা দেনমোহরও তোমাদের ডিভোর্স ঠেকাতে পারলো না?
আপা, এই মেয়ে তো খুবই উচ্চবংশীয় একটা মেয়ে, গায়ের রংটা একটু ময়লা, তখন অসুবিধা নাই, রং ফর্সাকারী ক্রিম আছে না, একটু ক্রিম মাখাইলে একেবারে ফর্সা হয়ে যাইব।
ক্রিম মাইখা ফর্সা হইতে হইব কেন? ক্রিম মাইখা ফর্সা হইতে হইব কেন? শোনো ঘটক সাহেব, আমার ক্রিম মাইখা ফর্সা হইতে হইব না। মাইয়ার রং যদি ময়লা হয় আমার কোনো আপত্তি নাই।
জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো।
আরো দেখি, এই মেয়ের বাড়ি কই, পরিচয় কি?
এটা আরো উচ্চবংশীয়।
আরে মিয়া, তোমার কাছে খালি উচ্চ বংশ আর জমিদার বংশ। অত উচ্চ জমিদার বংশে যাইতে হলে তো আমার উচ্চ মই লাগবো, আমার কাছে অত উচ্চ মই নাই গিয়া। ওই আমার বংশে যারা আছে তাগো দেখাও, অত উচ্চ বংশে আমার যাওয়ানোর দরকার নেই। আরো দেখাও,
এটা দেখেন, এটা
একটুও তো ভালো লাগতেছে।
কি বলেন আপা, সব তো উচ্চ বংশের পাত্রী।
আবারও কয় উচ্চ বংশ, তোমার কইছি না আমার উচ্চ বংশ দরকার নাই।
আপা, বিরাট একটা সুখবর নিয়ে আসছি, বলো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি সুখবর রে ভাই?
আরে শিউলিরে ডাকো, শিউলি আসুক, শিউলির সামনে সব বিস্তারিত খুলে বলি। শিউলি
আমার ডাকতে হবে না, আমি চলে আসছি। কি সুখবর নিয়ে আসছি বলো?
বাগনি, তোর তো কপাল খুলে গেছে রে, অনেক বড় ঘর থেকে তোর একটা বিয়ের প্রস্তাব নিয়ে আসছি।
মামা, আমার এইসব বিয়ে শাদীর কথা বলো না তো, আমি বিয়ে শাদী করবো না। পরীক্ষার পর আমি ঢাকায় যে চাকরি করব।
আপা, ওইসব কি বলে?
আচ্ছা, তোর মামা কি প্রস্তাব নিয়ে আসছে সেটা তো আগে শুনবি।
আমার একটা কথা কও তো মামা, এত বড় ঘরের সম্বন্ধ, চেয়ারম্যান বাড়ির সম্বন্ধ, কেন আমাদের মতো এরকম একটা সাধারণ ঘরে করতে চাইতেছে?
আরে চেয়ারম্যান তোরে ওই যে কলেজে যাতায়াত করিস না, কলেজের পথে তোরে দেখছে, দেখে সে সিদ্ধান্ত নিছে, পছন্দ করছে যে তার ছেলের জন্য তোর বউ করে ঘরে তুলবে।
আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, আল্লাহ মুখ তুলে চাইছে। তোর দুলাভাই শুনলে যা খুশি হবে না।
এত শুক্রিয়া আদায় এখনই করো না। শোনো মামা, আগে আমি ছেলের সাথে কথা বলতে চাই, আলাদা কথা বলতে চাই, তারপর সিদ্ধান্ত হবে।
কথা বলতে চাস কথা বলবি, অসুবিধা কি? আমি আগামী কালকেই ব্যবস্থা করতেছি।